Virat কোহলির দীর্ঘ আট বছরের রেকর্ড ভেঙে ফেললেন একজন তরুণ ব্যাটার, নাম তার অভিষেক শর্মা। একজন হাইপার আক্রমণাত্মক ড্যাশার, যিনি দলের প্রয়োজনে হয়ে উঠতে পারেন অলরাউন্ডার। আইপিএলের এক আসরে ভারতীয়দের মধ্যেই সর্বাধিক ছক্কা মারার রেকর্ড গড়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের এই বাঁহাতি ওপেনার। চলতি আসরে তার ব্যাট থেকে এসেছে তেরো ম্যাচে একচল্লিশটি ছক্কা, যার মাধ্যমে কিং কোহলির আট বছরের পুরনো সর্বকালীন আইপিএল রেকর্ড ছিনিয়ে নিয়েছেন তিনি। দু হাজার ষোলো সালের আইপিএলে বিরাট কোহলি ষোলো ম্যাচে আটত্রিশটি ছক্কা মেরেছিলেন। ওই রেকর্ড ভাঙা অভিষেক শর্মার সামনে এবার গেইল বাটলারদের রেকর্ড ভাঙার সুযোগ এসেছে। এক আসরে সর্বাধিক ছক্কার তালিকায় ষষ্ঠ নম্বরে আছেন অভিষেক। পাঁচে থাকা গেইল চুয়াল্লিশটি এবং চারে থাকা বাটলার হাঁকিয়েছেন পঁয়তাল্লিশটি ছক্কা। দলের প্লে অফ নিশ্চিত হওয়ায় অভিষেকের সামনে এখনও সুযোগ আছে সেই রেকর্ড ভাঙার। কোহলির ছক্কার রেকর্ড ভাঙা এবং গেইল বাটলারদের সঙ্গে উচ্চারিত হওয়া অভিষেক শর্মার বয়স সবেমাত্র তেইশ বছর। দু হাজার আঠারো সালে দিল্লির হয়ে আইপিএল অভিষেক হলেও তখন সেভাবে আলোয় আসতে পারেননি। ইনজুরির কারণে সুযোগও হারিয়েছিলেন, কিন্তু এবার কমলা বিগ্রেডদের হয়ে দুর্দান্ত খেলছেন তিনি। বেদম প্রহারে ব্যতিব্যস্ত করে রেখেছেন প্রতিপক্ষ দলের বোলারদের। ট্র্যাভিস হেডের সঙ্গে ওপেনার সঙ্গী হিসেবে আইপিএলে চলতি আসরে তার নামের পাশে রয়েছে চারশো সাতষট্টি রান। তিনি নবম সর্বোচ্চ রান সংগ্রাহক। হায়দ্রাবাদের প্লে অফে ওঠার নেপথ্যে বড় ভূমিকা রয়েছে তার। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ধ্বংসাত্মক হাফ সেঞ্চুরি করেও আরও একবার এলেন আলোচনার শীর্ষে। সমালোচকদের কাছেও কুড়িয়েছেন প্রশংসা। তার হ্যান্ড I coordination R reflex অসাধারণ। এত কুইক হ্যান্ড, এত কুইক যে অবিশ্বাস্য। সঙ্গে ব্যাটের স্পিড তো আছেই। অভিষেকের কুইক হ্যান্ডের প্রশংসা করেছেন স্বয়ং ব্রায়ান লারাও। গত আইপিএলে কোচ হিসেবে অভিষেককে কাছ থেকে দেখেছেন লারা। তার ব্যাটিং নিয়ে কাজও করেছেন। লারার সঙ্গে এখনও অভিষেকের যোগাযোগ হয় এবং অভিষেকও লারার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন। অভিষেকের আইপিএল ক্যারিয়ার ছয় বছর হলেও তিনি প্রথম আলাদাভাবে নজরে আসেন দু হাজার বাইশ সালে। এক ম্যাচে রশিদ খানকে তুলোধুনো করে ছেড়েছিলেন এই মারকুটে ব্যাটসম্যান। অবশ্য সেই সময় অতটাও বিধ্বংসী ছিলেন না এই ব্যাটার, টুকটাক প্রতিভার ঝলক দেখাতেন। কিন্তু এখন তার মন্ত্র যেন একটাই, বল জিনিসটাই পেটানোর জন্য। নিজের এমন আগ্রাসী ব্যাটিংয়ের আভাস তিনি আইপিএলের আগেই দিয়েছিলেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পাঞ্জাবের হয়ে দশটি ম্যাচে দুই সেঞ্চুরি এবং তিন ফিফটিতে চারশো পঞ্চাশ রান করেন। একশো বিরানব্বই স্ট্রাইক রেট ছিল। সেই ব্যাটিংয়ের ধারাবাহিকতা আরও একবার এগিয়ে নিয়েছেন এই আইপিএলে। ভারতের অমৃতসরে দু হাজার সালের চার সেপ্টেম্বর এই ক্রিকেটারের জন্ম। ক্রিকেটের প্রতি প্রবল অনুরাগী এই ক্রিকেটার দু হাজার ষোলো সালের ডিসেম্বরে ভারতের হয়ে অনূর্ধ্ব উনিশ যুব এশিয়া কাপ জেতার অন্যতম সারথি। সেই টুর্নামেন্টে তিনি ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। একইভাবে দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের একজন গুরুত্বপূর্ণ সদস্যও তিনি। বর্তমানে আইপিএলে তাণ্ডব চালানো এই ব্যাটার আছেন নিজের ক্যারিয়ারের সেরা ফর্মে, রয়েছেন দারুণ ছন্দে, আত্মবিশ্বাসেও টইটুম্বুর। আগ্রাসনের উদাহরণ তিনি পাঞ্জাব কিংসের বিপক্ষে শেষ ম্যাচেও রেখেছেন। এমন সময়ে একজন খেলোয়াড়কে ব্যবহার করাটা হতে পারত বুদ্ধিমানের কাজ, কিন্তু সেদিকে ভারত দলের যেন কোনো ভ্রুক্ষেপই নেই। ফর্মের তুঙ্গে থাকা এই ব্যাটারকে বিশ্বকাপের দলে নেওয়ার সাহসটুকু দেখায়নি ভারতীয় নির্বাচকরা। এর পেছনে কারণ হিসেবে নিশ্চয়ই অভিজ্ঞতার অভাব সামনে এসেছে, কিন্তু সময় তো আর ফুরিয়ে যায়নি। সামনের দিনে সুযোগ পেলে নিশ্চিতভাবেই হয়তো নিজেকে মেলে ধরতে পারবেন এই বিধ্বংসী ব্যাটার।